ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমাদের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আজ নতুন প্রাণের স্পর্শে স্পন্দিত ও আনন্দ হিল্লোলে মুখরিত। নবাগত শিক্ষার্থীরা, তোমরা প্রাথমিকের গণ্ডি পেরিয়ে এসেছো আমাদের বিদ্যালয়ের আঙিনায়। ছোট্ট গণ্ডি পেরিয়ে মুক্ত জ্ঞানের আলোয় উচ্চতর শিক্ষা অর্জনের ক্ষেত্র আমাদের বিদ্যালয়। তোমাদের এই আগমন শুভ হোক, এই কামনা করি। তোমাদের সবার প্রতি রইল উষ্ণ অভিনন্দন, তোমাদের পুষ্পিত শুভেচ্ছা জানাই। তোমরা এসেছো ভেঙেছে আঁধার, তোমরা এসেছো ভয় করি না আর, উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর। আজ এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ। তোমাদের সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।